দেখো বন্ধুরা, এখন এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে। এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল, তো সেটাকে হচ্ছে আমাদের ওই ছোট ঘরে ট্রান্সফার করা হয়েছে। এখানে তো ছোট একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে আসবে আমাদের বড় সড়ো ওয়ার্ড্রপ।
এখানে সাইড করো, সাইড করো।
ভ্যানে করে আনতে হয়েছে একটা বিশাল জিনিস, তো কতটা ধরবে।
তাহলে ওইদিক যাও, ওইদিক যাচ্ছে না।
এইখান থেকে হয়ে যাবে আরামসে।
হ্যাঁ, এদিকে ঘুরে দিলে।
না, রবার রবার রবার।
Good morning. বর নিয়ে এসেছে কচুরি। তো এই যে মাও চলে গিয়েছে আর বড় চলে এসেছে বারাসাত থেকে, এই যে আমার জন্য কচুরি নিয়ে। খাটে বসেই ব্রেকফাস্ট করব। কচুরি তরকারি নিয়ে নিয়েছি, আর এখন ড্রাই ফ্রুটসটা খাচ্ছি। আজকের বাজার যেন আমাদের বারান্দাতেই বসেছে। তো প্রথমে চলো সবজি দিয়ে স্টার্ট করি। এখানে রয়েছে ভেন্ডি মানে ঢ্যাঁড়স, উচ্ছে, বেগুন, তবে বেগুনের সাইজগুলো কিন্তু একটু অন্যরকম, ছোট ছোট। শসা রয়েছে আর ডাব তো রয়েছে। আর এখানে দেখো আমার জন্য স্পেশালি নিয়ে এসেছে জ্যান্ত ট্যাংরা মাছ।
ট্যাংরাটা জ্যান্ত দেখবা, এই দেখো এখন নড়ছে।
হ্যাঁ, আরে নড়ছিল এক্ষুনি, লাফাচ্ছিল।
হ্যাঁ এই ওই না দেখো,
আর এখানে রয়েছে বাগদা চিংড়ি, তো অল্প করেই আছে।
এটাও জ্যান্ত মাছ।
আর এটা হচ্ছে জ্যান্ত রুই, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার।
এই যে আজকে বাড়ির সবারই বিক্রি করে দিলাম। পাড়া হয়ে গেছে সব।
আজকে দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। মাছ আনা সত্ত্বেও মাছ করতে পারলাম না, কারণ দিদি বেলায় এসে মাছ কাটবে, আর অত বেলাতে রান্না করব না। তো ঘরে যা ছিল ওই উচ্ছে ভাজা করছি। এখানে তেল বসিয়ে দিয়েছি, উচ্ছেটা দিয়ে দিই। আজকে একদম সিম্পল বানাচ্ছি। আর এখানে হচ্ছে ডিমের ঝোল হবে আজকে, ডিম ভাজি। ওখানে দেখো ভাতটাও আমার করা হয়ে গিয়েছে, ভাতে দিয়ে রেখেছি। আর এখানে মশলাপাতি যা রয়েছে সব, আদা রসুন, এই যে পেঁয়াজ কুচি রয়েছে। আর এখানে আলুগুলোকেও ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল, আলুগুলোকেও সব ভেজে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুর সাথে হালকা করে একটু কষিয়ে নেব। খুব বেশি কষাতে হবে না, কারণ আলুটা তো আমাদের এমনিই সেদ্ধ করা রয়েছে। ব্যাস, ডিমের ঝোলের নতুন আর কি রেসিপি। এবারে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে ভেজে রাখা ডিম দিয়ে লাস্টে একটু গরম মশলার গুঁড়ো, লবণ, ঝালটা টেস্ট করে নিলেই রেডি। এখানে দেখো বন্ধুরা, যেহেতু আজকে এক তরকারি ভাত, মানে ওই উচ্ছে ভাজা আর ডিমের ঝোলই বানিয়েছি, সেই জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ একটু চাটনি বানাবো, একটু টমেটো, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি বানাবো, সেই জন্য একটু এই যে প্লেন পাঁপড় ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, এখানে আমার টমেটো, খেজুর, কিশমিশের চাটনি, আর সাথে এবারে দিয়ে দেবো কাজু। এই চাটনিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখো দেখতেই কিন্তু এক দেখতেই লাগছে একদম সেই প্লাস্টিক চাটনির মতো।
তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের সিম্পল মেনু। খাওয়া দাওয়া করবো। এই যে ভাত রয়েছে, উচ্ছে আলু ভাজা, ডিমের ঝোল, স্যালাড, টমেটো খেজুরের একদম চাটনি আর পাঁপড় ভাজা। উচ্ছে আলু ভাজা দিয়ে দুজনে খাওয়া শুরু করব। আজকে একদম কড়া কড়া করে উচ্ছেটা ভাজা হয়েছে। আর দেখো আমি হাত দিয়েই খাচ্ছি, আর নখের মায়া করতে পারছি না, হলুদ হয়ে যায় যাক, কারণ পুজো এসেই গেছে, আর মায়া করতে পারছি না। যাই হোক, খেয়ে নিই। এবারে ডিমের ঝোলটা খেয়ে দেখতে হবে। এই অমলেটটা ঝোলে ডোবালে, মানে ঝোলে ভিজলে একদম সফট হয়ে যায়। হুম, দারুণ আছে, ঝাল ঝাল হয়েছে ঝোল দিয়ে মেখে।
দারুণ আছে, দারুণ আছে। হুম।
হুম, দেখো বন্ধুরা, এখন এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে। এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল, তো সেটাকে হচ্ছে আমাদের ওই ছোট ঘরে ট্রান্সফার করা হয়েছে। এখানে তো ছোট একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে আসবে আমাদের বড় সড়ো ওয়ার্ড্রপ। মানে আজকে স্পেশাল দিনে স্পেশাল জিনিস কিন্তু আসছে পুজোর সময়। এটাই আমাদের একটা টার্গেট ছিল যে একটু একটু করে সঞ্চয় করে এই জিনিসটা আমাদের কিনতেই হবে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসছে, আর এই জায়গাটা পুরো পরিপূর্ণ হয়ে যাবে। আর আসলে ঘরের এত খারাপ অবস্থা, দেখো জামা কাপড় এই র্যাক কিনলাম, ওতে সব কিছুতে, মানে এই তো এ ভর্তি, আমার ঘরের ওয়ার্ড্রপ ভর্তি, তো সেই জন্যেই। তো চলো আসুক।
এখানে সাইড করো, সাইড করো।
তো ভ্যানে করে আনতে হয়েছে একটা বিশাল জিনিস, তো কতটা ধরবে, বা ভ্যান একা একা চলে যাচ্ছে।
তো ধোঁয়া যাচ্ছে মুখ দিয়ে।
তাহলে ওইদিক যাও, ওইদিক যাচ্ছ না, এইখান থেকে হয়ে যাবে আরামসে।
হ্যাঁ, এদিকে ঘুরে দিলে।
না, ওটা রবার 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 উঠে
একদম পুরো গায়ে দিতে তো।
হ্যাঁ, ওইদিকে সরিয়ে দাও একটু। ওদিকে তো আর জায়গা লাগবে না।
সুইচ বোর্ডটা কি ঢেকে যাবে?
বোর্ডটা কি ঢেকে যাচ্ছে না? বোর্ড আর ঢাকবো না।
মাপ মাপ ধরে
হুম, ঠিক আছে, জায়গা।
নতুন জিনিস এসে সেট করে দেওয়ার পরেই আমি মোছামুছি আরম্ভ করে দিয়েছি। ওই যে রাস্তার একটু ধুলো টুলো লেগেছে এই আর কি। তো আমাদের চার ডোরের ওয়ার্ড্রপ ফাইনালি আমাদের পুজো স্পেশাল, তাই না?
হুম,
পুজো স্পেশাল হচ্ছে ওয়ার্ড্রপ চলে এসেছে আমাদের বাড়িতে। আর এটার যে হাইটটা রয়েছে দেখো, আমার থেকেও লম্বা, সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফুট আছে এটা।
আর এক দুই তিন চার, চার ডোরে রয়েছে পুরো জিনিসটাই। এটা প্রবীরের পছন্দ, আমি দোকানেও যাইনি, শুধু আমি ওকে কয়েকটা ছবি, এই যে বোর্ডের ছবি পাঠিয়েছিলাম,
একদম মাপে হয়েছে, দেখেছো? এর থেকে যদি আরেকটা পাল্লা বেশি নিতাম, বোর্ড ঢেকে যেত একদম।
সুইচ বোর্ডটা ঢাকা পড়ে যেত। হ্যাঁ, আর এদিকটাও একটু গ্যাপ রয়েছে। শুধু এই বোর্ডটা আমি পছন্দ করে দিয়েছিলাম, কারণ আমাদের সব কিছুই একটু উডেন উডেন মতো, ওইটাও যেমন উডেন, তো এটা একটু কেমন লাগছে কালারটা অবশ্যই জানিও।
হ্যাঁ, কালারটা বেশ ভালো হয়েছে কিন্তু দেখতে।
ভালো আছে না?
হুম
হ্যান্ডেলগুলো ওরা ভালোই করে দিয়েছে, মানে বাড়ির যে সমস্ত জিনিসপত্র সবকিছু আমাদের পুরো পছন্দ করে অনলাইন দেখে হ্যান ত্যান করে করা, কিন্তু এটা দোকানদারই পছন্দ করে করে দিয়েছে, রেডিমেড না বানানো।
হুম,
তো চলো ভিতরে খুলে দেখাই কেমন কি স্পেস রয়েছে।
ভিতরটাও ভালো স্পেস, এই দেখো।
হ্যাঁ, এই দেখো আমার এক হাত এক হাত এক হাত করে এক দুই তিন চারটে থাকা।
হুম।
আর এটার মধ্যে আমরা কোনো লকারের ব্যবস্থা করিনি, কারণ এটার মধ্যে জাস্ট প্রবীরের জামা কাপড় একটাই থাকবে আর একটাই আমাদের নিত্য প্রয়োজনীয় জামা কাপড়, কারণ এখানে আমাদের লকারের দরকার নেই।
লকার নিলে একটা অনেকটা ইয়ে হয়ে যেত, গ্যাপ।
আর এটাও দেখো, এটা হচ্ছে পুরো সেম, চার থাকা চার চার আট থাকা, মানে অনেকটা স্টোরেজ, কারণ জামা কাপড় এইসব বাইরে পড়ে থাকলে খুব বাজে দেখতে লাগে।
খুব বাজে লাগে।
এবারে এইসবের জিনিসপত্র সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে,
সব এখান থেকে সব গুছিয়ে গেছে অন্য জায়গায়, যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো বের করে দেবো।
সব সেপারেট করতে হবে। এটার মধ্যে ভালো জিনিস থাকবে, আর এটার মধ্যে বিছানার চাদর, গামছা, টাওয়েল, হেনা তেনা, কভার টভারগুলো এর মধ্যে রাখা হবে। তো ঘরটাও সুন্দর করে সাজিয়ে ফেলবো। এখন দেখতে খুবই বাজে লাগছে। আর তোমরা যদি জিজ্ঞাসা করো এটার দাম কত পড়েছে, এটা কত পড়েছে দাম?
এটা দাম পড়েছে টোটালি হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা কিন্তু অনেকটাই রিজনেবল, কারণ এটা যখন কেনা ছিল প্রবীরের এই বাড়ি হওয়ার পর, সেটা অনেক বছর আগে, প্রায় পাঁচ বছর আগে হবে, তখন চার হাজার টাকা কি হ্যাঁ বিয়াল্লিশশো এরকম নিয়েছিল।
হুম। তখনইও দাম নিয়েছিল মনে হয় চার হাজার টাকা না বিয়াল্লিশশো মনে হয়।
আর এখন তো এই জিনিসের দাম আরো বেড়ে গেছে।
তবে এটার থেকে এটার কোয়ালিটি একটু বেটার।
কোয়ালিটি ভালো, হ্যাঁ এটা কিছু হয়নি, ওইভাবে পড়ে থাকতো।
হুম। কিন্তু কি এগুলো কিছুই হয় না।
ইউজ আমরা জল লাগাতে শুধু বারণ করেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, কারণ আমরা যদি ইন্টেরিয়ার দিয়ে বানাতে যেতাম না, মানে আমাদের যে মেকানিক বানিয়েছিল, তো তাহলে অনেক বেশি কস্টিং হয়ে যেত, বা অনলাইন থেকেও যদি দেখতাম তাহলে মোটামুটি কুড়ি হাজার তো পড়তোই।
কুড়ি হাজার মানে তারও বেশি লাগতো।
তো মেটেরিয়াল জানি না কি জিনিস দিয়ে তৈরি, যাই হোক আমাদের তো কাজের মানে সেরকম ইম্পর্টেন্ট না।
কাজ মিটলে হলো, হ্যাঁ।
তো এই ঘরের জন্য এটা দেখতেও ভালো লাগছে, ঘরের কালারের সাথেও বেশ সুন্দর ম্যাচ করেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুজোর আগে এখন এইসব জিনিসপত্র সব ঢুকিয়ে ঢাকিয়ে ফেলবো, সব গুছিয়ে রাখবো। আর এই যে জিনিসটা রয়েছে এটাকে ভাবছি জুতোর থাকা তো আমাদের অত বড় রয়েছে, এটাকে একটা অন্য কাজে ব্যবহার করা যায়,
সিঁড়ি ঘরে রেখে দেবো, ওখানে আরো অনেক কিছু রাখা যাবে।
তো তোমরাও জানাতে পারো, কারণ এই জিনিসে আমাদের জামা কাপড় ধরার মতো না।
না।
কারণ এদিকে আসো তোমাদের দেখাই, লাস্ট অব্দি আমাদের জামা কাপড় এই সোফার উপরে, সোফায় মানুষ বসবে কি জামা কাপড় রেখেছি। তো সব হচ্ছে কালকে হয়তো হবে না, তো পরশু দিনকে আমরা সবাই মিলে সব গুছিয়ে গাছিয়ে একদম সেপারেট করে ফেলবো এই ওয়ার্ড্রপের মধ্যে। তো আমি তো আজকে ভীষণ হ্যাপি, আজকে আমার এই ওয়ার্ড্রপ চলে এসেছে, এত সস্তা এত সুন্দর ওয়ার্ড্রপ। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে।
যে কোনো নতুন জিনিসের প্রতি আমাদের প্রত্যেকের উৎসাহটা কিন্তু একটু বেশিই থাকে। তেমনই দেখো পরের দিন সকালে কিন্তু একদম জামা কাপড় গোছাতে লেগে পড়েছি, মানে আমরা তিনজনা মিলে, আমি, দিদি আর প্রবীর। তো যেগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দিচ্ছি। আর এই ওয়ার্ড্রপের এই সাইডটা হচ্ছে পুরোটাই প্রবীরের জামা আলাদা আলাদা সেপারেট করে রাখা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে আরও ডিটেলসে শেয়ার করবো। ভালো থেকো, বাই।